আপনাদের মনে আছে সেই রাম রহিমকে, যে একজন হত্যাকারী, যে একজন ধর্ষকের দোষে দোষী, জেল খাটছে বহুত দিন থেকে, কিন্তু জেলটা এই রাম রহিমের কাছে একটা পার্ট টাইমে পরিণত হয়েছে, একটা পিকনিক স্পটে পরিণত হয়েছে। যখন ইচ্ছে ঢুকছে, যখন ইচ্ছে বেরোচ্ছে। কি হচ্ছে এসব? এইসব সিদ্ধান্তে অবশ্যই প্রশ্ন ওঠা উচিত যে একজন ধর্ষক, একজন খুনির দোষে দোষী জেলটাকে পিকনিক স্পটে পরিণত করছে। এই কত বছরে কতবার উনি পেরোলে বেরিয়েছে, আমি সে পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরব। একটা লজ্জা, একটা লজ্জা যে উনি একুশ দিনের জন্য পেরোলে বেরোচ্ছেন। আমি পরিসংখ্যানটা তুলে ধরব, উনি এই পর্যন্ত কতবার পেরোলে বেরিয়েছে। অক্টোবর দু হাজার বিশ একদিনের জন্য পেরোল, মে মাসের দু হাজার একুশ সালে একদিনের জন্য পেরোলে বেরোয়, ফেব্রুয়ারি মাস দু হাজার বাইশ সাল একুশ দিনের জন্য জেলের বাইরে, জুন মাস দু হাজার বাইশ সাল তিরিশ দিনের জন্য পেরোল, অক্টোবর দু হাজার বাইশ সাল চব্বিশ দিনের জন্য পেরোলে, জানুয়ারি মাস দু হাজার তেইশ চল্লিশ দিনের জন্য পেরোলে বেরোয়, জুলাই মাস দু হাজার তেইশ সাল তিরিশ দিনের জন্য পেরোল, নভেম্বর দু হাজার তেইশ সাল একুশ দিনের জন্য পেরোল, জানুয়ারি দু হাজার চব্বিশ পঞ্চাশ দিনের জন্য পেরোল, আগস্ট দু হাজার চব্বিশ একুশ দিনের জন্য পেরোল। এটা হরিয়ানা সরকারের কীরকম সিদ্ধান্ত যে একজন ধর্ষক, একজন খুনির মামলায় দোষী জেলটাকে যখন ইচ্ছা বেরোচ্ছে, যখন ইচ্ছা ঢুকছে? এবং প্রশ্নটা স্বাভাবিকভাবেই উঠবে, কারণ আমরা দেখেছি এই রাম রহিম লোকসভা ভোটের পূর্বে পেরোলে বেরোয়, ঠিক একই রকমভাবে আবার পুনরায় একুশ দিনের জন্য পেরোলে বেরোচ্ছে, যেখানে হরিয়ানা বিধানসভা ভোট রয়েছে। এটা বিজেপি সরকারের কীরকম সিদ্ধান্ত? সমাজকে কি বার্তা দিচ্ছে? আমাদের প্রত্যেকটা নাগরিকের কাছে এটা একটা লজ্জাজনক, লজ্জার পরিস্থিতি। সমাজকে এটা কি বার্তা দেওয়া হচ্ছে? তৎসঙ্গে যেটা খবর, আশারাম বাপু প্রায় একই রকম দোষে দোষী, উনি কিন্তু এগারো বছরে সাত দিনের জন্য পেরোল পেলেন। এবং এটা আমার কাছে অবশ্যই একটা যুক্তিযুক্ত, কারণ একজন কয়েদির এতটুকু তো অধিকার রয়েছে, উনি এগারো বছরে সাত দিনের জন্য পেরোল পেরোলে বেরোচ্ছে। তাই দুটো ঘটনাকে, এই রাম রহিম এবং আশারাম বাবুর দুটো ঘটনাকে একটু হলেও আমাদের আলাদা চোখে দেখা উচিত। কিন্তু এই রাম রহিমের ক্ষেত্রে একটা প্রশ্ন কিন্তু এই মুহূর্তে জাতির কাছে রয়েছে যে জেলটা এই সমস্ত কয়েদির জন্য কি আসলে? আপনাদের কাছেও প্রশ্নটা ছুড়ে দিলাম বন্ধুরা, আপনারা কমেন্ট বক্স খোলা রয়েছে, জানান যে এরকমভাবে পেরোলে বেরোনো একজন ধর্ষক, একজন খুনির, যেটা সমাজের পক্ষে কতটা ক্ষতিকারক বা সমাজের পক্ষে কি, আপনাদের জন্য প্রশ্নটা আমি রেখে দিলাম। ধন্যবাদ বন্ধুরা, আপনারা দেখলেন the trending topics.